আজকের এই সন্দ্বীপের আপামর জনসাধারণ, আপনাদের মাঝে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পেরে আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে এসেছি, আপনারা সামনে যারা এই মুরব্বীরা, আপনারা সামনে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকেরা যারা দাঁড়িয়ে আছেন, আমরা যারা এই মঞ্চে দাঁড়িয়ে আছি বিএনপির নেতারা, কেন এসেছি? বাংলাদেশ এবং এই সন্দ্বীপে একটি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং সন্দ্বীপে একটি উন্নয়নশীল, উন্নত একটি সন্দ্বীপ তৈরি করার জন্য এবং সন্দ্বীপকে একটি সন্ত্রাস এবং মাদক মুক্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এখানে দাঁড়িয়েছি, শুধু সন্দ্বীপকে আগামী দিনের একটি সন্দ্বীপ তৈরি করার জন্য। আজকের এই সমাবেশে এখানে যে নির্বাচনী প্রচারণায় আমরা সবাই যারা এসেছি, এখানে সবাই বিএনপির সমর্থিত, বিএনপির নেতাকর্মী এবং যারা দীর্ঘদিন ধরে বিএনপিকে ভালোবেসে এসেছে, তারা সবাই এখানে এসেছেন। শুধু এই সন্দ্বীপকে একটি সুসংগঠিত, একটি সুন্দর সন্দ্বীপ তৈরি করার জন্য। গত আওয়ামী সরকারের দুঃশাসনে 17 বছরে সমাজে নৈরাজ্য যে বিশৃঙ্খলা তৈরি করেছে, আমরা সবাই এখানে শপথ করে বলতে চাই, আগামী দিনের সন্দ্বীপে এই সন্ত্রাস, এই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
তারেক রহমানের সালাম দেন।
আজকে আমরা আবারও শপথ করব একটি নতুন করে, যে শপথ আমাদের প্রতিটি মানুষের মনের অন্তরালে গেঁথে রয়েছে, সেটি হলো এটাই যে আমরা সন্দ্বীপের লোকরা চট্টগ্রামে যাওয়ার জন্য যে যুদ্ধ করতে হয়, সেই যুদ্ধকে আমরা জয় করব। আমরা আর সন্দ্বীপের মানুষকে কাদা পাড়িয়ে সন্দ্বীপ থেকে চট্টগ্রামে যেতে হবে, সেটা হতে দেব না।
সন্দ্বীপবাসীর দুই নয়ন, তানজিন ভাইয়ের দুই নয়ন, সন্দ্বীপবাসীর উন্নয়ন।
আমরা সন্দ্বীপের দুই পারে ব্রিজ করে যাতে মানুষ কাদা পারাতে না হয়, সেরকম ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। এবং সন্দ্বীপে একটি ভাসমান জেটি হবে, যেটির মাধ্যমে সন্দ্বীপের মানুষের কষ্ট নিরসন হয়। আমরা সন্দ্বীপের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে সন্দ্বীপের জন্য কাজ করব। এটা আমার একার পক্ষে সম্ভব নয়। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, যদি মনে করি সন্দ্বীপে আগামী দিনের সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থাকে আমরা অত্যন্ত সুন্দর এবং সুসংগঠিতভাবে তৈরি করব ইনশাল্লাহ। আমরা আজকে আরো একটি শপথ করব। গত 17 বছরে আওয়ামী দুঃশাসিত নেতাকর্মীরা বাংলাদেশের সন্দ্বীপের প্রতিটা প্রান্তে যেভাবে মাদক সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, আমরা চিরতরে সেই সন্ত্রাসের রাজত্ব এবং মাদকের অবস্থা থেকে আমরা চিরতরে তুলে নিব ইনশাল্লাহ।
ভাইয়ের ঘোষণা। চাঁদাবাজি চলবে না। তানজিম ভাইয়ের ঘোষণা।
সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রত্যেকটি জায়গাকে আমরা সন্ত্রাস এবং মাদক মুক্ত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটি শুধু আমি ঘোষণা করে দিয়ে গেলে হবে না, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কারণ আমাদের আগামী দিনের প্রজন্মকে যদি, সন্দ্বীপে আগামী দিনের প্রজন্মকে যদি আমরা পথ দেখাতে চাই, তাহলে আমাদের সন্দ্বীপ থেকে মাদক, সন্দ্বীপ থেকে সমাজে সন্ত্রাস মুক্ত করতে হবে ইনশাআল্লাহ।
চাই কি? ভাই চাই কি? সন্দ্বীপবাসীর শান্তি। সন্দ্বীপবাসীর শান্তি।
আমরা আজকে আরেকটি ঘোষণা করতে চাই। প্রবাসে অবস্থানকারী যারা, প্রবাসে রেমিটেন্সের জন্য সন্দ্বীপ আজকে যে সমাদৃত, যারা দেশের বাহিরে কষ্ট করে উপার্জন করে সন্দ্বীপের এত সুন্দর পরিবেশ তৈরি করতে চায়, আমরা প্রবাসীদের পরিবারকে সুরক্ষা দিব ইনশাল্লাহ।
তানজিম ভাইয়ের তুলনা।
কারো সাথে মিলে না
তাদের পরিবারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমরা যদি তাদের নিরাপত্তা দিতে না পারি, তাহলে তারা দেশের বাইরে থেকেও শান্তি থাকতে পারবে না। আমি এই উপলব্ধি কখন করতে পেরেছি জানেন? আমি যখন বারবার কারা নির্যাতিত হয়েছি, প্রতিটা বার 3 মাস 4 মাস করে বছরের পর বছর কারাগারে যখন ছিলাম, আমার তখন মনের ভিতরে একটি অশান্তি তৈরি হতো, আমার সন্তান পরিবার জানি কেমন আছে। যদি এই উপলব্ধি যদি 3 মাস 4 মাস জেলে থাকি করতে পারি, তাহলে আমার সন্দ্বীপে যারা বিদেশে অবস্থান করছে তাদের মনের অবস্থা কি আমরা একবার চিন্তা করেছি? তাদের পরিবারের শান্তি, তাদের পরিবারের নিরাপত্তা সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমরা কোন প্রবাসী রেমিটেন্স যারা এই সন্দ্বীপকে দেয়, যারা প্রবাসে আছে, তাদের পরিবারের কোনো সমস্যা তৈরি হবে, তাদের নিরাপত্তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের থেকে শপথ করেছি, আমরা কাজ করে যাব।
কি দরকার? এত পাতির কি দরকার? তানজিন ভাই চমৎকার।
এটা আমাদের সকলেরই শপথ হওয়া উচিত। শুধু আমি বলে যাব আপনাদের সামনে, আর সেটা কাজ করব না, এটা যাতে আমাদের মধ্যে না হয়। আমরা সেই আগের ভ্রাতৃত্ববোধ সম্পূর্ণ একটি সন্দ্বীপ দেখতে চাই, যেখানে কোনো রাহাজানি থাকবে না, যেখানে কোনো প্রতিবাদ থাকবে না, প্রতিহিংসা।